Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হলো মার্চের 26 তারিখ আর এখন বাজে সকাল 6টা। কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে এখনও রাত ফুরোয়নি। আসলে এখানে সকাল হয় 6:30টার সময় আর সন্ধে হয় 6:45-এ। মানে আমাদের গ্রামের বাড়ির থেকে একটু এখানে সময়টা বেশি, মানে 1.5 ঘন্টা মতো আর কি। এখনও ডিউটিতে যাওয়ার জন্য রেডি হচ্ছে আর আমি একটু হেল্প করে দিচ্ছি। আর রাত্রে যে শরবতটা ভিজিয়ে রেখেছিলাম ও সেটাই খেয়েছে, আর কিছু খায়নি। একদম সকালের খাবার আর দুপুরের খাবার এই সব কিছু কোম্পানির ক্যান্টিনেই করে নেবে, বাড়িতে আমি একাই খাবো। জুতো পরতে পরতে ও আমাকে কি বলছে জানো তো, আমাকে চকলেট দাও। মানে কিছুদিন আগে মল থেকে আমরা একটা কোলগেটের মতো চকলেট এনেছিলাম, সেটাই এখন ও চাই আর কি। এত চকলেট খেতে পছন্দ করে, মানে ওকে যদি ভাত মুড়ি ছাড়া শুধু চকলেট খেতে দেওয়া হয় ও সারাদিন ওই চকলেট খেয়েই রয়ে যাবে আর কি। তো যাই হোক, প্রতিদিন দরজা বন্ধ করার আগে ও আমাকে যা যা বলে আমি মনোযোগ সহকারে ভালো করে কানের মধ্যে ঢুকিয়ে নিই, তারপরও চলে যায়। আর এখন আমি চকলেটটা ওই বোর্ডের উপর তুলে রাখছি, কারণ ও যাওয়ার সময় প্রতিদিন চকলেটটা খেয়ে যায়, এই জন্য আর কি। আর এবার আমাকে ওই গীতাঞ্জলি এক্সপ্রেসের মতো দৌড়াদৌড়ি করতে হবে, কারণ আজকে আমি গানের ভিডিও বানাবো আর তারপরে তো প্রতিদিন এইসব ব্লগ ভিডিওগুলো এডিট করি, সেগুলো করতে হয়, মানে অনেকটা সময় লাগে আর কি। আর রাত্রেই বাসনপত্রগুলো ধুয়ে রেখেছিলাম, আর এই গ্যাসের বার্নার আর স্ট্যান্ডটাও ধুয়ে রেখেছিলাম আর কি, জ্বলছিল না তাই আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম। সেই সবগুলো পরিয়ে শরবতটা গরম করে নিচ্ছি, আর শরবতটা ভালো করে গুলিয়ে নিচ্ছি, কারণ ওর মধ্যে মিছরি দেওয়া আছে। আর শরবতটা আমি কেন খাই জানো তো, তোমাদেরকে আজকে কারণটা বলি আমি কেন খেয়ে থাকি এই জিনিসটা। প্রথমে জানাই এই শরবতটা আমরা কী কী দিয়ে বানিয়েছি। আসলে অনেক কিছু দিয়ে বানিয়েছি তো, তাই আমাকে একটু ভেবে ভেবে বলতে হবে। তারও আগে বলে রাখি, আমরা এর আগে না, মানে 1-1.5 মাস আগে আমরা একটা অন্য শরবত বানিয়ে খেতাম, তার নাম ছিল শিলাজুত। এখন আর সেটা খাই না, এখন খাই এই জিনিসটা, মানে 1-1.5 মাস আগে থেকে খাচ্ছি। আর এটা আমরা কি কি দিয়ে বানিয়েছি এবার সেটা তোমাদেরকে বলি। প্রথম নম্বর রয়েছে দারুচিনি, মেথি, কালো জিরে, জোয়ান, পানমৌরি, আর রয়েছে সবজাবি, মানে ওই যে চিয়া সিড রয়েছে, ওই চিয়া সিডের মতোই দেখতে সবজাবি। ওই সবগুলোকে একসাথে মিক্সচারে আমরা গুঁড়ো করে নিয়েছি। তারপর ওটা একটা ডিবার মধ্যে ভরে রেখেছি। আর প্রতিদিন রাত্রে আমি জলের মধ্যে মিছরি আর ওই অল্প করে ওই ডাস্ট, মানে ওই গুঁড়োটা দিয়ে ভিজিয়ে রাখি আর কি। তারপর সকালবেলা ওটা আমি একটু গরম করে ওটা আমি খেয়ে নিই। তো এবার বলি আমি এটা কেন খাই। আর তার আগে বলে রাখি, আমি কিন্তু এইসব সম্পর্কে তেমন কিছুই জানি না, যতটা জানি ততটাই নিজের মতো করে তোমাদেরকে বলছি। তবে একটা কথা বলবো, আমার যদি কোনো কিছু ভুল বলা হয় তো তোমরা আমাকে কিন্তু সঠিকটা অবশ্যই জানাবে, কারণ এইসব সম্পর্কে জানার আমার খুব প্রয়োজন। আমি কিছুই বুঝতে পারছি না যে কী করবো আর কি। তো তোমাদের কাছ থেকে আমি সলিউশান চাইছি। তো এবার বলি এইসব খাওয়ার কারণ কি। তোমরা হয়তো এই নামটার সাথে এখন সবাই পরিচিত, নামটা হলো পিসিওডি বা পিসিওএস। এগুলো এখন প্রত্যেকটা মেয়েদেরই হচ্ছে। তবে এগুলো কোনো রোগ নয়, এগুলো হলো সিনড্রোম, মানে লক্ষণ আর কি। আমরা যদি আমাদের লাইফস্টাইল একটু চেঞ্জ করি তাহলেই এগুলো হয়তো আয়ত্তে চলে আসবে, কিন্তু আমি জানি না সেটা কবে আসবে। এবার বলি পিসিওডি আর পিসিওএস আমার মনে হয় দুটো হয়তো একটু আলাদা, আমার ঠিক জানা নেই। পিসিওডির ফুল ফর্ম হলো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, আর পিসিওএস এর ফুল ফর্ম হলো পলিসিস্টিক ওভারি সিনড্রোম। একটা রোগ আর একটা লক্ষণ, এই জন্যই বললাম যে আমি ঠিক জানি না যে দুটো এক কিনা। তো যাই হোক, এগুলো কিন্তু এখন বেশিরভাগ মেয়েদেরই হচ্ছে, মানে অনিয়মিত বা দীর্ঘস্থায়ী পিরিয়ড, আর শরীরে অতিরিক্ত চুল হচ্ছে, ব্রণ হচ্ছে, মাথার চুল পড়ে যাচ্ছে, মানে মাথার স্ক্যাল্প পুরো অয়েলি হয়ে যাচ্ছে আর কি, এরকম হয়ে যাচ্ছে, মানে টাক পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে আর কি। এবার আমার কথা জানাই, আমার পিরিয়ডের সার্কেল হলো 42-43 দিন, যেটা কারো রয়েছে কিনা আমি ঠিক জানি না, কারণ আমি ফোনে সব দিকটা খুঁজে দেখেছি, কেউ কখনো বলেনি যে কারো 42-43 দিন পর পর পিরিয়ড হয়। সবাই বলে কারো 28 দিন, কারো 32-33, কারো 35-36, কিন্তু আমার 42-43। আবার মানে এটা নিয়মিত হয় না, মানে কোনো দিন 42-43, কোনো দিন 50 হয়ে যায়, আবার কোনো দিন কোনো দিন 60 দিনও হয়ে যায়। এই জন্য আমি খুব মানে টেনশানের মধ্যে রয়েছি যে আমি কী করবো, আমি কিছুই বুঝতে পারছি না কী করব। আমি জানো তো এত টেনশানে ছিলাম, মানে খুব ভয় পাচ্ছিলাম। এই জন্য 2024-এ আগস্ট মাসের 9 তারিখে আমরা এখান থেকেই ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ডাক্তারবাবুকে আমি সব কিছু বললাম, উনি আমাকে পুরো আধ ঘন্টা ধরে টাইম দিয়ে সব কিছু জিজ্ঞাসা করেছিল। মানে আমাকে সত্যি এত ভালো লাগছে যে আমাকে মানে এত ডিটেলসে কেউ কখনো এমনভাবে জিজ্ঞাসা করেনি আর কি। আমি পুরো সব কিছু বলেছি যে কী অসুবিধা, কী হচ্ছে সব কিছু। তো ডাক্তারবাবু তো আমাদেরকে হিন্দিতে বলেছিলেন, আমি সেটা একটু বাংলাতে বলার চেষ্টা করছি। এবার সত্যি কথা বলতে হিন্দিতে যেটা আমি সঠিকভাবে বুঝতে পেরেছি, বাংলাতে হয়তো সেটা আমি ঠিকভাবে বোঝাতে পারবো না, কিন্তু তবুও বলছি। ডাক্তারবাবু আমার সেখানেই টেস্ট করেছিলেন, আমাকে উনি বললেন যে সব কিছু নর্মাল, আর আমার যেই অসুবিধা সেটা কিছু কিছু মেয়েদের হয়ে থাকে। আর আমাকে উনি বললেন পিরিয়ড হওয়ার আগে মানে একটা জলের গাড্ডা রয়েছে, আর ওই জলের গাড্ডাটা ফাটতে একটু সময় লাগে, এই জন্য পিরিয়ড হতে আমার এত দেরি হয় আর কি। তো ডাক্তারবাবু আমাকে বলেছিলেন কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন নেই, তবে আমাদের এখানে একটা ট্রেনিং হয়, ওটা তুমি করতে পারো। কিন্তু আমি তখন প্রয়োজন মনে করিনি, বলি কী দরকার, মানে আমি তো বাড়িতে ব্যায়াম করি, খাওয়া দাওয়া তো ঠিকঠাক করে করি, আর এই জন্যই আমি ওই শরবতটা খাচ্ছিলাম। আর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, পিসিওডি বা পিসিওএস থাকলে দারুচিনি খাওয়া সবথেকে ভালো জিনিস আর কি। আর তো যাই হোক, কিন্তু আমার না মানে এখনও টাইম ঠিক হচ্ছে না, মানে ওই একই চলছে আর কি, এই জন্য আমি একটু না চিন্তার মধ্যে রয়েছি।
এবার আমার কথা শোনো, তুমি তো আমার কথা কখনোই মনে রাখোনি।
বলো। কিন্তু আমার আর তোমার আগে
আমি তরমুজ খাইনি। আমি তোমাকে অনেকদিন আগে বলছি না আমি তরমুজ খাইনি।
না, তুমি বলোনি,
আমি বলছি আমি তরমুজ খাইনি, আমি খাইনি, আমি কখনোই খাইনি।
বলোনি, বলোনি। আমি সত্যিই জানতাম না, প্রথমবার শুনলাম যে তুমি তরমুজ খাওনি।
আজকে 3 বছর বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, 3 বছর আমরা কোনোদিন একসাথে তরমুজ খাইনি, তাই জন্য আমি জানি না।
না একসাথে নয়, আমি তরমুজই কখনো খাইনি।
সেটাই তো বলতেছেন না, আমি জানবো কি করে বলো? ঠিক আছে, চলে না, খেতেই হবে বেবি, আনছি।
আমি জানি না, আমি খাবো না। হুম হুম, না আমাকে কেমন গন্ধ লাগে।
কিচ্ছু লাগবে না। ওরে বাপরে, পাগল হয়েছে নাকি আজকে?
তো যাই হোক, অনেক কিছু বলেছি। এখন তো বিকেল হয়ে গেছে, ও ডিউটি থেকে এসেছে, তরমুজ কিনে এনেছে আর আলু পেঁয়াজ নিয়ে এসেছে। তরমুজ তো আমি খাই না, আর ও নিয়ে চলে আসছে। ও বলছে এবার কি হবে? আমি বলছি তুমি একাই খাও। আর তরমুজটা দেখেছো কেমন লাল? আমরা একটা না ওই এতে ট্রিক্স দেখেছিলাম আর কি, ইউটিউবে দেখেছিলাম, তরমুজের ফুলটা যদি ছোট হয় তাহলে সেই তরমুজগুলো মিষ্টি হয়, লাল হয় আর খেতে খুব সুন্দর হয় আর জলও বেশি থাকে। এই জন্য ও তেমন দেখে তরমুজটা এনেছে। আর সত্যি তরমুজটা খুব মিষ্টি, কিন্তু আমি তো খাই না, ও একাই খাবে। ও বলছে এতটা আমি কি করে খাবো, সবই তো নষ্ট হবে। আর জানো তো বাড়িতে আমাকে সবাই বলতো তোকে কোনো বার ব্রত করতে হবে না, আসলে আমি তো আসল খাবারটাই খাই না, যেটা খেলে অনেকক্ষণ পেট ভর্তি থাকবে।
না খেয়ে দেখি মিষ্টি না কেমন তরমুজ।
কেমন?
এক নম্বর,
আচ্ছা, 1 নম্বর, ওকে, 2 নম্বর, 3 নম্বর, কত নম্বর বলো? কি হলো, ভালো না?
বুঝছো?
আচ্ছা ভালো। আমি জানি খেতে পারবো না,
খেয়ে দেখো না বাবা,
একটা বাচ্চা দেখে নি
যেটা মিষ্টি লাগবে না পুরো সেটাই গেল।
বিচার। আমি যে কখনো খাইনি এই জন্য
না বিচার টিচার কিচ্ছু নেই। হুম হুম
আমি খাবো না,
খাও না বেবি, ভালো লাগেনি তো?
আমি খাবো না, আমি কিছুতেই খাবো না। না, কেমন একটা বাজে গন্ধ,
আমি প্রমিস বলতেছি না, আমি জীবনে প্রথম দেখলাম তুমি তরমুজ খাও।
মিথ্যা কথা।
মিথ্যা কথা নয় শোনা, তুমি আর আমি ঘরে কোনোদিনও তরমুজের সিজনে ছিলাম না, তরমুজ খেয়েছি আমাকে তুমি বলো তো?
আমি তোমাকে সবসময় বলছি যে আমি তরমুজ খাইনি।
তুমি মোটেই বলো নি, আমাদের কোনো পারপাসই হয়নি বলার।
মুখটা কেমন একটা বাজে গন্ধ হয়ে গেল।
ওরকম কিছু
তরমুজ কি নষ্ট হয়ে যাবে তাহলে? তুমি খাবে ডিউটি থেকে এসে এসে?
ফ্রিজ ট্রিজ থাকলে ভালো হয় আর কি।
তবে প্রচুর জল। হ্যাঁ
দেখি গরমকালে তো শরীর ঠান্ডা হবে, এই জন্যই তো তরমুজ টরমুজ খায় না শোনা সবাই।
এতটা তো ও একা খেতে পারবে না, আর ওজন ছিল 2 কেজি, তো ও এমনি এমনি কিছুটা খেয়েছে আর বাকিটা আমাকে বলছে জুস বানিয়ে দাও। আর দেখেছো তরমুজটা কেমন লাল? আর এই দেখো আমি জুস বানিয়েছি, কিছুটা গ্লাসে ঢেলেছি আর এখন বাকিটা করেছি। আর দেখো এটা মানে 4 ভাগের 1 ভাগ, তাতেই পুরো এক গ্লাস ভর্তি হয়ে গেছে। কতটা জল বেরিয়েছে দেখেছো তো? ও আমাকে বললো যে তুমি একটু টেস্ট করো, কিন্তু আমার অবস্থা কি দেখো।
যে কোনোদিনও তরমুজ খায়নি তাকে একটু দেওয়া হয়েছে তরমুজের জুস টেস্ট করতে। জুসটা একটু দেখো না কেমন দেখা যাচ্ছে, কুল। একটু চুমুক দাও, দু তিন চুমুক দাও দাও দাও। ব্যর্থ ব্যর্থ।
জিভটা
আরেকবার ট্রাই, ঠিক আছে। আচ্ছা, এই তো তরমুজের গন্ধই নেই শোনা। চলবে না, ছোট জনাকে শোনা ভুলি ভালিয়ে খাওয়ানো হচ্ছে, ঠিক আছে।
কেমন লাগছে? অসাধারণ, তাই তো?
ভালো লাগছে। বিচার বলতে আমরা আগে থেকে বের করে দিয়েছিলাম না, তো তিতা একটু লাগেনি। ছাঁকনি করে ছেঁকে নিয়েছি, মোটা ভাবটা কম আছে, আছে কিন্তু কম, মানে স্ট্রয় করে খেতে পারছি না, বুঝতে পারছি ভালো লাগছে।
ঠিক আছে, চলো।